এই মন্দিরে অন্যান্য অনুষ্ঠানে এত লোকের ভিড় হয় দেখেছি, কিন্তু এই যে প্রদীপ দানে যে এত লোকের ভিড় হবে, মানে সবাই যে এই প্রদীপ দানের মাহাত্ম্য জেনে গেছে, সত্যি এই দিন মন্দিরে না গেলে বুঝতেই পারতাম না। আর জগন্নাথ তো আমার উপরে ভীষণই মনে হয় ক্ষেপে আছে, সে একটার পরে একটা আমাকে ঝামেলা বাঁধিয়েই দিচ্ছে। আর মন্দিরে গিয়ে আজ এমন একটা ঘটনা ঘটলো যে আমি হাসবো নাকি কাঁদবো কিছুই বুঝতে পারছিলাম না। সেটা দেখতে চাইলে কিন্তু শেষ অবধি ভিডিওটা দেখতে হবে। আর এই ভিডিওটা না আমার আগে থেকেই করা ছিল, তবে আপলোড করতে পারিনি সময়ের অভাবে। আর এই দিন ছিল একাদশী। একাদশীর দিন মন্দিরে গিয়ে দেখি মানে মন্দিরে না পা দেওয়ার জায়গা নেই। উপরে হচ্ছে ঠাকুরের মন্দির আর নিচে হচ্ছে জপের অনুষ্ঠান আর প্রদীপ দানেরও কাজ নিচে হয়। তবে উপর নিচে কোথাও না ফাঁকা নেই যে যেখানে একটু সোনাবুড়োকে নিয়ে বসবো কিংবা দাঁড়াবো। এতটা গরম, মানুষ বাড়লেই তো গরম বাড়বে, মানে তখন না ফ্যানের বাতাসও কাজ করে না। আর এখানে নিচে সবাই এদিকে জপ করছিল, আর এখানে জপ করলে যাদেরকে টোকেন দেওয়া হবে তারাই প্রসাদ পাবে। আর দেখুন এই নিচে সবাই এখানে দামোদরকে প্রদীপ দান করছিল। যেহেতু দামোদর ব্রত শুরু হয়ে গেছে, মন্দিরে কিন্তু প্রতিদিনই এরকম প্রদীপ দানের পর্ব চলছে। আমি হয়তো বা প্রতিদিন যেতে পারছি না, তবে যখনই সময় পাচ্ছি জগন্নাথের কাছে ছুটে চলে যাচ্ছি। আর এদিকে উপর থেকে সবাই ঠাকুরকে প্রদীপটা দর্শন করিয়ে এনে নিচে এসে এখানে দীপদান করছে। আর এদিকে দেখুন পুচকিটাকে নিয়ে গিয়েও এতটা লোকের ভিড় যে তাকে একটু আরামও দিতে পারছিলাম না, তাই আমরা একটা জায়গায় একটু শান্ত হয়ে বসেছিলাম। আর পুচকিটা কিন্তু ভীষণই কথা বলছিল আর বকর বকর করছিল, তার সাথে বকলে সে ভীষণই এই কথাগুলো শোনে। আর এদিকে কিন্তু আমরাও অলরেডি লাইনে দাঁড়াবো বলে রেডি হচ্ছিলাম। আর দেখুন লাইনটা, মানে যেমন উপরে লোক তেমনি এই লাইনে লোক। আনুমানিক আজ 700-800 এখানে প্রদীপ দিয়েছে। আর আমরা তো উপরে ঠাকুরকে দেখতে গিয়ে টোকেনটা পাইনি, মালাও জপ করতে পারিনি। তবে প্রসাদ খাওয়ার আশা তো ছাড়লে হয় না, বেশ একটা সাহস নিয়ে কিন্তু আমরা প্রদীপ দিয়ে গিয়েছিলাম প্রসাদ খেতে। আর প্রদীপও দিলাম, আবার প্রসাদও খেলাম, সেগুলো অবশ্য সব ভিডিও করা হয়নি। মানে লোক দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি। আমি অন্যান্য অনুষ্ঠানে গিয়েছি এই মন্দিরে। আর এটা হচ্ছে খুলনার গল্লামারির ইস্কন মন্দির। সত্যি এখানে গেলে না মনটা ভরে যায়। আর এদিকে আমার সোনাবুড়ো কিন্তু, আমি তো লাইনে দাঁড়িয়ে আছি, আর সে তো গরমে লাইনে দাঁড়াতে না পেরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু দুষ্টুমি করে যাচ্ছিল। আর অবশেষে কিন্তু আমরাও নিচেই প্রদীপ নিয়ে গিয়েছিলাম। আর দেখুন মানে এত লোকের তো আর প্রদীপ দেয়নি, তুলসী কাঠের মাথায় তুলো পেঁচিয়ে এভাবেই আমরা দীপটা দান করেছিলাম। আর শেষের কাহিনী শুনলে আপনারাও মজা পাবেন যে আমি না জুতাটা একটা জায়গায় রেখেছিলাম, সেখান থেকেও কে জানি আমার জুতাটা পাল্টে নিয়ে গেছে। এমন যদি হতো যে সে দুজোড়াই নিয়ে গেছে তাহলে কোনো আপোষ ছিল না, কিন্তু সে আমার এক জোড়া নিয়ে গেছে আর তার এক জোড়া নিয়ে গেছে, মানে সে না পরে বেড়াতে পারবে আর আমি না পরে বেড়াতে পারবো। তাহলে বলুন তো এই কাহিনিটা শুনে কি হাসবেন আপনারা নাকি কাঁদবেন? আমি তো দুটোই করেছি।